কুখ্যাত মানব পাচারকারী ও বিভিন্ন অপরাধজনিত মামলায় অভিযুক্ত দক্ষিণ মধুপুর পঞ্চায়েতের নোয়াবাড়ি এলাকার সমরদীপ বর্ধন ওরফে সাগর শেষ পর্যন্ত গ্রেফতার হল পুলিশের হাতে। সোমবার গভীর রাতে গোপন খবরের ভিত্তিতে মধুপুর থানার তদন্তকারী অফিসার তাকে গ্রেফতার করে। পুলিশ দাবি করেছে, শুধু মাদক পাচারই নয়, অস্ত্র দেখিয়ে লুটপাট, ছিনতাইয়ের প্রচুর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এই অভিযুক্ত মাসের পর মাস গা ঢাকা দিয়ে চলছিল।
ঘটনা কালকে রাত্রে আমরা একটা মানব পাচারের সে সমরজিৎ বর্ধন নামে একজনকে অ্যারেস্ট করেছি।
কোন জায়গাতে অ্যারেস্ট করেছেন?
এর বাড়ি এই সাউথ মধুপুর।
তার বিরুদ্ধে কী কী মামলা রয়েছে?
তার বিরুদ্ধে মানব পাচারের মামলা রয়েছে।
অভিযানে কে ছিল?
হ্যাঁ?
আপনার অভিযানে কে কে ছিল?
অভিযানে ছিল এ সুধীর বর্মন, আমি আর থানার অন্যান্য স্টাফ ছিল।
এছাড়া তার বিরুদ্ধে অন্য অন্য মামলা আছে আর?
এর বিরুদ্ধে তার ওই অনেক আরও মামলা আছে কিছু, আমরা এই দেখছি, ইনভেস্টিগেশনে দেখছি।